নিজের একটা ভুলের কারণে পুরো জীবনটা শেষ হয়ে গেল সূর্যর। আর এদিকে দীপা ও কবিরের সম্পর্ক নিয়ে তার অবিশ্বাসের কারণে তাকে নিয়ে এসেছে ধ্বংসের পথে। তারপর সূর্য অনুতপ্ত হয়ে কবির আর দীপাকে নিজের বাড়িতে ডেকে নিয়ে হাত জোর করে ক্ষমা চাইল। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখতে চলেছেন। হাসপাতালে শিবানীকে দেখে সূর্যের মনে সন্দেহ এমন একটা জায়গায় নিয়ে এসেছে যে সূর্য নিজেকে আর সামলে রাখতে পারছে না। আর সূর্য মনে মনে ভাবতে থাকে যে কবির আর দীপার সম্পর্ক নিয়ে যে এতদিন ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো তার সেটা ভুল। তারপর সূর্য মনে মনে ঠিক করে যে সোনা আর রূপাকে ডিএনএ টেস্ট করাতে হবে। তারপর সূর্য যায় দীপার বাড়ি সোনা রূপার ডিএনএ স্যাম্পল নেওয়ার জন্য। তারপর সূর্য সোনারূপার চুল ও নখের স্যাম্পেল নিয়ে চলে আসে হাসপাতালে ডিএনএ টেস্ট করাতে। তারপর ডিএনএ টেস্টের রেজাল্ট দেখার পর সূর্য আর নিজেকে সামলাতে পারল না। তারপর সূর্য কান্নায় ভেঙে পড়ে যে তার এত বড় পাপের জন্য। তারপর সূর্য অনুতপ্ত হয়ে দীপা ও কবিরকে তার বাড়িতে ডেকে এনে হাঁটু গেড়ে বসে হাত জোর করে ক্ষমা চায় সূর্য। আর সূর্য বলে যে তোমাদের এই পবিত্র সম্পর্ককে ভুল বুঝে আমার জীবনটা তো শেষ করেছি, সোনারূপা ও দীপার জীবনটাও শেষ করে ফেললাম। আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, তবু যদি তোমরা আমার ভুলগুলি ক্ষমা করে দাও।